শুভ সকাল সবাইকে। শীতের দিনে সকাল সকাল মায়ের হাতে পাখির মাংস আর ডাইল কে কে খাইছেন? <laughs> আমি তো সকালবেলায় মার হাতের পাখির মাংস, মানে সকালে উঠে দেখি মা পাখির মাংস রান্না করছে, ডাল রান্না করছে। তো আমি বলতেছি আম্মু আমার ভাত খাওয়াই দাও। আগে রেগুলার তো মার হাতেই সকালবেলা ভাত খাইতাম, মা এরকম মাখাই টাকা একবারে খাওয়াই দিত। অনেক দিন পর, বহু বছর পর মার হাতে ভাত খেলাম, অনেক দিন পর। আর এই তো মা আমাকে পাখির মানে কি বলে পাখির রান, <laughs> পাখির রান সেটা আর কি মা আমাকে খাওয়াই দিচ্ছে। আর কি তৃপ্তি করে খাচ্ছে, আমার যে কি ভালো লাগতেছে মার হাতে। আমি আমার বাবার বাড়ি যে কয়দিন আর কি ছিলাম, ছিলাম বলতে আপাতত আমি অন্য জায়গায় আছি, তো সেই কয়দিন মা আমাকে রেগুলার সকালবেলা ভাত খাওয়াই দিছে। আর মায়ের হাতের মানে মাখা ভাত এত মজা, এত মজা কেন জানি না, আমার খুব ভালো লাগছে যে কয়দিন ছিলাম মার কাছে। দেন আমি এক জায়গায় আসছি, সেখান থেকে আবার আম্মুর কাছে যাব। আর এই তো শীতের দিন সকালবেলা এই তো বসে বসে আম্মুর সাথে একটু গল্প করতেছি আর খাইতেছি। এই যে পাখির রান দেখেন কটটুক। তো মা আমার জন্য আর কি অন্য জায়গার থেকে মানে পাখির মাংস নিয়ে আসছে, বেশি পাইনি আম্মু, যেটুক ছিল সেটুকু আর কি রান্না করে আমার দিছে। দেন আমার হাজবেন্ডের জন্য রান্না করছে বেশি, কিন্তু সে রান্না সে পাখির মাংস খায় না। তো আমি বললাম ঠিক আছে, তোমার ছেলে যখন খায় না আমারই দাও। এই তো আর কি বলবো। আর এই পাশে দেখেন আমি মানে হাতটা চাবাইয়া দিছি, দেন বিড়াল আসছে খাইতে। তো একটা কথা আছে না, মানে পুরান পাগলের ভাত পায় না, নতুন পাগলের আমদানি। দেখেন কোথা থেকে এক আরেকজন এসে মাতব্বরি করতেছে খাওয়ার জন্য। দিছি আমি একজন, আর একজন এসে মারামারি করতেছে, ওরে দেবে না ও খাবে। তো এই তো। তারপর এই যে ম্যাজিক পাউডার আর কি, অনেক দিন পর দেখলাম। এটা দিয়ে আগে সকালে দাঁত মাজতাম, এখানে এসে দাঁত মাজতে কিন্তু এটা মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আমি মনে আছে আমি ছোটকালে এই পাউডারটা না এই ঘরের পিছনে লুকাই লুকাই খেয়ে ফেলাতাম চুরি করে, মিষ্টি মিষ্টি লাগতো। আর এই পাশে আমার মা তার নাতি নাতিপুতি নিয়ে আর কি দুষ্টুমি করতেছে। আমার মেয়েরে আমার মা কোনোভাবেই রাখতে পারে না কাছাকাছি, আর সবাই যে হাই দিচ্ছে হাই। এই তো প্রায় দুপুর হয়ে গেছে। তো এদিকে আবার আমার মেয়ে কোনোভাবেই আমার মার কাছে থাকবে না, সে আমার মার দুটো মুরগি আছে, এই মুরগি দুটোর পিছনে সারাদিন ছুটে বেড়ায়, ওর গার উপরে উঠে বসার চেষ্টা করে। মুরগি কি ওর ভার নিতে পারে? তার উপর পোলট্রি মুরগি, ও সারাক্ষণ যত মানে যেই কয়দিন আমার মার কাছে ছিল সেই কয়দিন প্রত্যেক দিন আমার মায়ের বাসায় মায়ের মুরগির পিঠের উপরে বসে থাকে। আর এদিকে আমার মা দুপুরে গেছে ছেলের জন্য আর কি তার জামাইয়ের জন্য পিঠা বানাইতেছে। যেহেতু তার জামাই ইসে রসের পিঠা খায় না, তাই তার জামাইয়ের আর রস তখন উঠেও নি, সেভাবে শীত পড়েনি, তো এই যে দুধ পুলি বানাইতেছে মেয়ের জন্য, মানে জামাইয়ের জন্য। এই তো আর কি বলবো, আমি খাই না তেমন একটা, আর আমার হাজবেন্ডও খায় না, তো মা তারে খাওয়াবে জোর করে হলো। এই তো ভিডিও আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।